Hello everyone, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি night time skin care routine. এই রুটিনটি তাদের জন্য যাদের স্কিনে ব্রণ হয় বা ব্রণ আছে এবং ব্রণর কোনো ধরনের pigmentation বা অ্যাকনে স্কার রয়ে গেছে তাদের জন্য। এই স্কিন কেয়ার রুটিনে প্রত্যেকটা প্রোডাক্ট দুশো টাকার নিচে। আমি অনেক দিন রিসার্চ করে তারপর ব্যবহার করে এই স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করছি, যারা যাতে সবাই এই স্কিন কেয়ার রুটিনটা ফলো করতে পারে এবং একটি ভালো রেজাল্ট পায়। অ্যাকনে যে কতটা পেইনফুল সেটা আমার থেকে ভালো আর কেউ জানে না। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আছে স্কিন প্রোর এই ক্লেনজিং জেলটি। এটা স্যালিসিলিক অ্যাসিড বেসড একটি ফেস ওয়াশ, যা একশো এমএল এর প্রাইস একশো নব্বই টাকা। একশো নব্বই টাকায় এর থেকে ভালো ফেস ওয়াশ আর হয় না। এতে স্যালিসিলিক অ্যাসিড আছে, যা স্কিনের ডিপে গিয়ে অ্যাকনে কজিং ব্যাকটেরিয়াকে কিল করে, তার সাথে সাথে সেবাম কন্ট্রোল করে, অয়েলনেস দূর করে এবং অ্যাকনে হওয়া থেকে রোধ করে, স্কিনটাকে এক্সফোলিয়েট করে, স্কিনের স্কিন সেলসটার টার্নওভারটা দ্রুত গতিতে করে এবং স্কিনটাকে খুবই সুন্দর মতো ক্লিন করে। এটা কমপ্লিটলি জেল বেসড ফর্মুলার একটি ফেস ওয়াশ, খুবই জেল বেসড এবং এটা খুব বেশি ফোম লেদার করে না। এটা স্কিনে দিয়ে এক থেকে দেড় মিনিট স্কিনটাকে ভালো করে রাব করে মাসাজ করতে হয়, আদারওয়াইজ ফেস ওয়াশটা কাজ করবে না। যে কোনো ফেস ওয়াশই এক মিনিট স্কিনে রাব করতে হয় আলতোভাবে, তারপর এটাকে ওয়াশ করতে হয়। আর এই ফেস ওয়াশটা তো আরও বেশি করতে হবে যাতে স্যালিসিলিক অ্যাসিডটা স্কিনের ডিপে গিয়ে স্কিনটাকে ডিপ থেকে এক্সফোলিয়েট করতে পারে, তাহলেই স্কিনটাতে অ্যাকনে হওয়া রোধ হবে। এই ফেস ওয়াশটা মুখে লাগিয়ে ভালো করে এক থেকে দেড় মিনিট ম্যাসাজ করে রাতের বেলায় নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মুখটা ধুয়ে নিলেই হবে। এই ফেস ওয়াশটা আপনার স্কিনটাকে স্মুথ আউট করবে, এক্সফোলিয়েট করবে, ব্ল্যাক হেড দূর করতেও সাহায্য করবে, কারণ স্যালিসিলিক অ্যাসিড খুব ভালোভাবে, খুবই খুবই ভালোভাবে ব্ল্যাক হেডস দূর করে। Sorry for the pronunciation, black heads দূর করে। তো এই ফেস ওয়াশটাও তেমনই আপনার স্কিনটাকে ডিপলি ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে এবং ব্ল্যাক হেডস দূর করবে, অ্যাকনি কজিং ব্যাকটেরিয়াগুলোকেও কিল করবে। এটা স্কিনে ম্যাসাজ করে এক থেকে দেড় মিনিট নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নিলেই হবে। মুখটা ক্লিন করে নেওয়ার পর স্কিনটাকে ভালোভাবে টিস্যু অর তোয়ালি দিয়ে মুখটাকে শুকিয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের জল না থাকে বা কোনো ধরনের ফেস ওয়াশের রেসিডিউ না থাকে স্কিনে। এই ফেস ওয়াশটা আপনারা যে কোনো শপে কসমেটিক্স সেল করে সেখানে পেয়ে যাবেন, অর এটার অনলাইন পেজও আছে।
তারপর ব্যবহার করতে হবে এই ক্লিন ফ্রেশ জেলটা। এই প্রোডাক্টটা নিয়ে আমার চ্যানেলে অনেক রিভিউ আছে। এই প্রোডাক্টটা হলো ডক্টরের প্রেসক্রাইব করা একটি মেডিকেশন। এটাকে আমাকে আমার ডক্টর ক্লাস নাইনে থাকতে রেকমেন্ড করেছিল এবং still now I am using this product. এতে আছে one point two percent clindamycin, যা একটি অ্যাকনে কজিং ব্যাকটেরিয়াকে কিল করে, অ্যাকনে হতে দেয় না। আর তার সাথে সাথে আছে one of the most strongest ingredient, যা হলো tretinoid. tretinoid যে কতটা স্ট্রং ইনগ্রিডিয়েন্ট এবং কতটা ভালো ইনগ্রিডিয়েন্ট, tretinoid আপনার অ্যান্টি এজিং এর কাজ করে, স্কিন এক্সফোলিয়েট করে, অ্যাকনে দূর করে, pigmentation কমায় এবং অনলি ওয়ান ইনগ্রিডিয়েন্ট যা অ্যাকনে স্কার দূর করতেও সাহায্য করে। tretinoid এতটা স্ট্রং, বাট ভয় পাওয়ার কিছু নেই। এতে সব থেকে লোয়ার পার্সেন্টেজ tretinoid আছে, যা হলো zero point two five percent. এই ট্রেটেনয়েডটা রাতের বেলায় ব্যবহার করতে হবে, প্রথমে সপ্তাহে একদিন, তারপর দুই দিন, তারপর ম্যাক্স টু ম্যাক্স তিন থেকে চার দিন। এর বেশি ব্যবহার করা যাবে না, যেহেতু এটা খুবই স্ট্রং একটা এক্সফোলিয়েটার। এটা পি সাইজ অ্যামাউন্ট নিয়ে, এটা জেল বেস কনসিস্টেন্সির একটা প্রোডাক্ট, এটাও খুব জেল টাইপের, একদমই পি সাইজ। আমি স্ক্রিনে দেখিয়ে দেবো, স্ক্রিনে আমি যতটুকু দেখাবো ঠিক ততটুকু নিয়েই পুরো মুখে ভালো মতো মাসাজ করে ইউজ করতে হবে এই প্রোডাক্টটা। এতে আছে tretinoid, যা খুবই স্ট্রং একটি ইনগ্রিডিয়েন্ট। লিটল বিট জ্বালা পোড়া হয়, বাট যদি বেশি না হয়, একেবারে যদি বেশি হয় তাহলে অবশ্যই ইউজ করবেন না। যদি লিটল বিট হয় তাহলে it's okay, কারণ tretinoid একটু জ্বালা পোড়াই করে। আর একটা কথা, এটা হলো ব্রেস্ট ফিডিং মাদার যারা আছেন এবং যারা প্রেগনেন্ট উইমেন আছেন তাদের জন্য সেফ না, তো তারা প্লিজ এই প্রোডাক্টটা অ্যাভয়েড করবেন। তাদের জন্য অন্য একটা রুটিন আমি শেয়ার করব। তো যারা ব্রেস্ট ফিডিং মাদার এবং প্রেগনেন্ট উইমেন তারা এই ক্লিন ফ্রেশ জেলটা ব্যবহার করবেন না, আর যারা নর্মাল আছেন তারা ব্যবহার করতে পারেন। এটা আপনার ব্রণ দূর করবে, pigmentation কমাবে, অ্যান্টি এজিং এর কাজ করবে, স্কিনটা থেকে অ্যাকনে স্কারও দূর করবে। tretinoid এত ভালো একটা ইনগ্রিডিয়েন্ট, এটাই একমাত্র ইনগ্রিডিয়েন্ট যা অ্যান্টি এজিং এরও কাজ করে। তারপর tretinoid ব্যবহার করার পর মুখটা দশ মিনিট ট্রেটেনয়েডটাকে অ্যাবজর্ব করতে দিবেন। তারপর ব্যবহার করবেন একদমই লাইট ওয়েট জেল টাইপের কনসিস্টেন্সির একটি ময়শ্চারাইজার। আর এটা হলো আমি এখানে রেকমেন্ড করছি পন্ডসের সুপার লাইট জেলটা। যাদের স্কিন ফ্রেগ্রেন্স খুবই বেশি ফ্রেগ্রেন্স সেন্সিটিভ না, যারা আমার মতো লিটল বিট ফ্রেগ্রেন্স টলারেট করতে পারেন তারা এই ফেস ওয়াশটা ইউজ আরে সরি এই ময়শ্চারাইজারটা ইউজ করবেন। আর যারা খুবই ফ্রেগ্রেন্স সেন্সিটিভ তারা সিম্পলের ময়শ্চারাইজারগুলো ইউজ করবেন। আমাকে এই ময়শ্চারাইজারটা স্যুট করে, একটু ফ্রেগ্রেন্স থাকলেও এই ময়শ্চারাইজারটা আমাকে খুব ভালো স্যুট করে। এটা লাইট ওয়েট জেল কনসিস্টেন্সির, খুবই হাইড্রেটিং, আর একশো আশি থেকে দুশো টাকার মধ্যে খুবই affordable. স্মল সাইজেরটা পারচেস করবেন অবশ্যই।
এই ময়শ্চারাইজারটা ব্যবহার করলে দেখবেন আপনার স্কিনটাতে একটা হাইড্রেটিং ডুই একটা লুক এসেছে, কারণ এই ময়শ্চারাইজারটা খুবই খুবই ভালো, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আপনারা সুপার লাইট জেলটাই ব্যবহার করবেন। স্পন্সের আরও ময়শ্চারাইজার ময়শ্চারাইজার আছে, সেগুলো না, সুপার লাইট ময়শ্চারাইজারটা ব্যবহার করবেন। আর এই স্কিন কেয়ার রুটিনটা আপনারা ফিফটিন টু থার্টি ডেজ যদি কন্টিনিউয়াসলি ব্যবহার করেন, ট্রাস্ট মি, আপনারা আপনাদের স্কিনে একটা খুবই ভালো ভিজিবল রেজাল্ট দেখতে পাবেন। এই স্কিন কেয়ার রুটিনটা আমি অনেক দিন যাবৎ ব্যবহার করছি, অনেক রিসার্চ করে একটা একটা প্রোডাক্ট আমি বের করেছি যাতে খুবই affordable হয়। এখানে সব কয়টা প্রোডাক্টই দুশো টাকার মধ্যে, ময়শ্চারাইজারটা একশো আশি থেকে দুইশো টাকা, ফেস ওয়াশটা একশো নব্বই টাকা, আর tretinoid টা হলো একশো ষাট টাকা। তো খুবই affordable, যে কেউই অ্যাফোর্ড করতে পারবেন। এই স্কিন কেয়ার রুটিনটা অন্তত পনেরো দিন আপনারা ব্যবহার করে দেখুন, আমার মনে হয় যে আপনারা একটা ভালো রেজাল্ট পাবেন। আর এই রুটিনটা যারা ফলো করবেন অবশ্যই দিনের বেলায় সানস্ক্রিন ব্যবহার করবেন। দিনের বেলা রুটিন নিয়ে আমি আরেকটা সেপারেটলি ভিডিও বানিয়ে দেবো, কিন্তু আমি বলে দিতে চাই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, আদারওয়াইজ এই রুটিনটা কোনো কাজই করবে না, যেহেতু tretinoid খুবই স্ট্রং একটা এক্সফোলিয়েটার। আর এই রুটিনটা আপনারা পনেরো থেকে এক মাস ব্যবহার করুন, ব্যবহার করে অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কোনো প্রোডাক্টের লিঙ্ক চান তাহলে সেটাও প্লিজ আমাকে নিচে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের লিঙ্ক দিয়ে দেবো। এই প্রোডাক্টগুলো আপনারা খুবই affordable প্রাইসে যে কোনো শপে পেয়ে যাবেন আর অনলাইনে পেয়ে যাবেন। আর এটা ফলো করুন। Thank you so much for watching.